সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রানার ট্রেড পার্ক লিমিটেডের সম্মানিত ডিলার যারা আছে, যারা বাজাজ DTSI lubricant order করছে, তাদের ডেলিভারি করার জন্য সকালবেলায় আমার যে টিমমেট আছে তারা রেডি করছে, প্রসেস করছে, মালটা কীভাবে রেডি করছে তা এই ভিডিওতে আমি আজকে দেখাবো। এগুলো সব আজকে কোরিয়ার করা হবে। আমাদের এখান থেকে সওদাগর, সুন্দরবন, করতোয়া এক্সপ্রেসে কোরিয়ার করা হয় বাংলাদেশের সারা প্রান্তে। দেখেন কিভাবে টেপ মারতেছে আমার টিমমেটগণ। গালফ থেকে আমরা যখন বাজাজ DTSI lubricant receive করি, অবশ্যই আমরা প্রত্যেকটা কার্টুন ওজন মেপে আমরা রিসিভ করি। যখন রানার ট্রেড পার্কের সম্মানিত ডিলার অর্ডার করে লুব্রিকেন্ট, তা অবশ্যই প্রত্যেকটা কার্টুন চেক করে আমরা রানারের লোগো স্টিকার প্রত্যেকটা ক্যানে লাগানোর পরে আমরা টেপটা পেঁচায়ে কার্টুনের ওপরে একটা তথ্য দিয়ে দেয়, সাবধান ইঞ্জিন অয়েল প্লাস্টিকের বোতল, বোতল উল্টা করে রাখবেন না, যাতে যে কোনো কোরিয়ার সার্ভিসে ডেলিভারি করার সময় বেশি ঝামেলা বা কার্টুন উল্টা করে রাখলে অনেক সময় সমস্যা হয়, যেহেতু লুব্রিকেন্টের কার্টুন। তো এগুলো দেখেন সবাই, এইগুলো সব আজকে ডেলিভারি হবে। সওদাগর এক্সপ্রেস আছে, করতোয়া কোরিয়ার সার্ভিস, সুন্দরবন, এই কোরিয়ার সার্ভিস থেকে এগুলো আমাদের এখানে আসে, এখান থেকে আমরা ডেলিভারি করি। দেখেন প্রত্যেকটা কার্টুন প্রথমে কেটে রাখা হয়েছে, 10টা বোতল আছে কিনা, 10টা ক্যান আছে কিনা, 100% চেক করার পরে তারপরে টেপটা পেঁচানো হয়। পেঁচায়ে রানার ট্রেড পার্কের সম্মানিত ডিলার যারা আছে তাদের কাছে আমরা কোরিয়ার মাধ্যমে তাদের কাছে হোম ডেলিভারি করা হয়। তো আমার এই ভিডিও দেখে বা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কেউ যদি বাজাজ স্পেয়ার পার্টস ও লুব্রিকেন্টের যদি আপনারা ডিলারশিপ নিতে চান, অবশ্যই কমেন্টস করবেন। আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলাই দেব।
Rana Trade Park Limited Bajaj DTSI যে ইঞ্জিন অয়েল, এটা অবশ্যই জেনুইন এবং অরিজিনাল, এটা আপনারা সবাই ব্যবহার করবেন। বাজাজের যারা মোটরসাইকেল ব্যবহার করেন, বিশেষ করে পার্টস, লুব্রিকেন্ট যা হোক, এটা অরিজিনালটাই ব্যবহার করবেন। তাহলে আপনি গাড়ি চালিয়ে আরামদায়ক ফিল করবেন। বা আর অরিজিনাল প্রোডাক্ট সবসময় একটু দাম, প্রাইস একটু হাই হয়, তো অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা ক্রয় করবেন। তো দেখুন, এগুলো আজকে ডেলিভারি হবে, প্রায় 1000 লিটার আজকে ডেলিভারি হবে। এভরিডে আমাদের এখানে বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। রানা ট্রেড পার্কের যে সম্মানিত ডিলার আছে তাদের কাছে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাজাজ DTSI original lubricant 20W50 delivery বা কোরিয়ার সার্ভিস করে থাকি। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা পান। বাজাজ জেনুইন স্পার পার্টসের সকল ধরনের আপডেট আমি এই ভিডিওতে দিয়ে থাকি। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে সবসময় বাজাজ জেনুইন স্পার পার্টস, বাজাজ DTSI original প্রোডাক্টটা আমি এই ভিডিও প্রত্যেক দিন আপলোড করে থাকি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, তাড়াতাড়ি যাতে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।